কেমন আছেন সবাই? ভালো তো? আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই একটা খুব ঐতিহ্যবাহী বাজার, মাছলী বাজার। অনেকেই শুনেছেন, আমাদের ত্রিপুরাবাসীরা খুব কম লোকই আছে হয়তোবা যে মাছলী বাজার সম্পর্কে জানেন না। তাও নতুন করে তুলে ধরার সেরকম কিছু নেই, ভাবলাম আপনাদের সঙ্গে আজকে দিনটা শেয়ার করি, বাজারটা কীরকম হয় দেখানোর চেষ্টা করছি। আর হ্যাঁ, আমি না অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না, আপনারা হয়তো ভাবছেন যে কেন ভিডিও দিচ্ছি না। আমার আসলে কি হয়েছিল, আমার মোবাইলটাই খারাপ হয়ে গিয়েছিল। তো চলুন এটা বলছি, আগে দেখুন এখানে চলে এসেছি বাজারে। এই জায়গাটা না হাঁস মুরগি, তো আমরা দেখছিলাম এই একটা হাঁসের দাম কত বলছিল জানেন? এগারোশো টাকা। আমি তো শুনে আমার মাথা গরম, আরে বাবা এত দাম। তারপর আমরা মুরগি দেখছিলাম, একটা মুরগি নেবো ভাবছি খাবার জন্য। তো এখানে দেখা চলছে, মুরগিগুলো ভীষণ সুন্দর দেখতে, সত্যি কথা বলতে ছোট থেকে বড় সবই রকমের মুরগি এখানে অ্যাভেলেবেল। আর বাজারটা না অনেক বড় বাজার, এমন কিছু নেই বলে নেই এই বাজারে, সব কিছুই অ্যাভেলেবেল। আপনারা দেখতে থাকুন, দেখতে পারবেন। তো এখানে না ওই লোকটা থেকে আমরা একটা মুরগ নেবো ভাবছিলাম, কিন্তু ওই মুরগিটা সেরকম সুস্থ ছিল না, অসুস্থ ছিল, তো তার জন্য আমার বর ভাবলো না ওটা ওর পছন্দ হলো না। এখন দেখতে দেখতে না ভাইও চলে এসছে বাজারে। আসলে আমি বাপের বাড়িতে এসেছি তো, বাবু ভাই তারপর আমি আমার বর, আমরা চারজনই এসেছি। তো এখানে ফাইনালি একটা মুরগ ওর পছন্দ হলো, তো এখান থেকে আমরা নেব। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমার মোবাইলটা যে কীভাবে খারাপ হয়েছিল জানেন? আমার মোবাইলটা না তরকারির মধ্যে পড়ে গিয়েছিল, গরম মাংস তরকারিতে, তার জন্য খারাপ হয়ে গিয়েছিল। অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না। এখন ফাইনালি আমি মোবাইলটা হাতে পেয়েছি, সার্ভিস সেন্টারে ছিল তো, ব্যাস এখন আবার ভিডিও দেওয়া স্টার্ট করলাম। আশা করছি আপনারা বুঝবেন। তো এই দেখুন, এই যে নিচের দিকটা, এখানে সমস্ত রকমের শুকর, এই যে দেখতে পাচ্ছেন, মানে এমন কিছু নেই বলে নেই বাজারে, সব কিছু অ্যাভেলেবেল। চলুন সামনের দিকে যাওয়া যাক। এদিকটা দেখতে পাচ্ছেন, এখানে সকল রকমের ছাগল, মানে কত রকমারি জিনিস, বড় থেকে ছোট সব ছাগলই অ্যাভেলেবেল। আর এক একজন না অনেকগুলো ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক দূর থেকে পাইকাররা আসে। আর এদিকটা দেখুন, আমি আরও ভেতর দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এদিকে কাপড়, তারপর সবজি, মানে রকমারি জিনিসপত্র। এইটা হচ্ছে সেই গরুর বাজার, যেখানে অনেক দূর দূর থেকে গরু আসে এবং অনেকগুলো, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো। আর এই মাছলি বাজারটা না ভীষণ পুরাতনও এবং ঐতিহ্যবাহী একটা বাজার আমাদের ত্রিপুরার মধ্যে, অনেকেই জানেন সেটা। চলুন এবার যাওয়া যাক কাপড়ের দিকটা দিয়ে। এখানে আমি উপরের দিকে সুপার মার্কেটে উঠেছি, এখানটা না পুরোটাই কাপড়, ঠিক আছে। তো আমি না খুঁজছিলাম একটা জিনিস, আমি একটা স্কার্ট কিনবো ভাবছিলাম, ওই যে রেফারগুলো হয় না, কিন্তু পাইনি। তো চলুন এবার যাওয়া যাক সবজির বাজারের দিকে। এদিকে যাচ্ছি, তো যাওয়ার পথে না আমি এইখান থেকে বেগুন নিলাম, অনেকগুলো বেগুন খুব পছন্দ হয়েছিল আমার। বাট যখন নিচ্ছিলাম তখন খুঁজে খুঁজে বার করতে পারছিলাম না যে পোকা ছাড়া যদি বেগুন পাওয়া যায়। খুব কমই পেয়েছি, তারপরে নিয়েছি এই তিনটা বেগুন এখান থেকে নিলাম। তো চলুন আরও যাওয়া যাক, কী কী না নিচ্ছি আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারপর সামনের দিকে দেখুন, এখানে এগুলো হচ্ছে রাজমা, আর আমি নিলাম আরও টমেটো, এই যে এখান থেকে, আর টমেটো না সস্তাও ছিল, তিরিশ টাকা কিলো ছিল টমেটোটা। সবজি কিন্তু এখান থেকে ভীষণ মজা। কিন্তু ওই হাঁসের দামটা বাবা আমার মাথায় এখনও ঘুরছে, এগারোশো টাকা একটা হাঁসের দাম। তারপর ওখান থেকে শশা নিলাম। আর দেখুন বাজারে কি পরিমাণে ভিড়। ওটা না সাপ্তাহিক বাজার হয় মঙ্গলবারে, ঠিক আছে, এমনিতেও ওরকম বাজার এভরিডে হয় না। আর এই যে এটা হচ্ছে ভেতু শাক, আমি আমার বরকে দেখাচ্ছিলাম, ও না ভেতু শাক চেনে না তো তার জন্য। এদিকটায় আমি যাচ্ছি, এদিকটা সমস্ত রকম ফল, তারপর বিভিন্ন অ্যাক্সেসরিজ। এখন আবার সামনের দিকে যাচ্ছি। মানে বাজারটাও খুব বড়, বিশ্বাস করুন, অনেকটা জায়গা জুড়ে। এই যে এটা বলছিল জাপানি মাগুর, এই মাছগুলো না এত বড় ছিল, আমি এর আগে কোনোদিন দেখিনি এত বড় মাছ। আর এদিকটা মাছের বাজারে ঢুকলাম, ভাবলাম যেহেতু ভিডিওটা বানাচ্ছি আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি, যতটুকু আমি পারি পেরেছি ততটুকু আপনাদের সামনে তুলে ধরেছি। এই দেখুন রকমারি মাছ। আর না এই যে একটা মাছের দাদা আমাকে বলছিল যখন ভিডিও করছি, ওনাকে নিচ্ছি তো ভিডিওতে, দাদা ভীষণ ভালো, ভীষণ ভালো কথা বলে। এদিকটা হচ্ছে মাংসের বাজার যেখানে এসেছি। আর বাবু এখান থেকে পাঠা নিচ্ছিল, আর আমি আর আমার বর বললাম একটু শুকরের মাংস নেওয়া যাক। এই যে এখান থেকে অল্প নিচ্ছি, অল্পটুকুই নিয়েছি, সবাই তো আর খায় না, আমিও খেতাম না আগে, বাট এখন আমি খাওয়াটা শিখেছি, একটু একটু করে খেতে পারি এখন। তো চলুন এবার যাওয়া যাক বাড়ির দিকে। এই আমরা বাজার থেকে উপর দিকে উঠে আসছি। এখানে হচ্ছে দেখুন, এই হচ্ছে আমার একটা বন্ধু, ও আমরা একই সঙ্গে পড়াশোনা করতাম, অলোক, ওর সঙ্গেও দেখা হলো, ওর বাজারেই দোকান। আর এদিকটায় হচ্ছে সমস্ত রকমের যে গ্রোসারি জিনিসগুলো না, এরকমই খোলা মার্কেটেই বসে, বাট আপনারা এভরিডে দেখতে পাবেন না, ওটা শুধুমাত্র মঙ্গলবারেই বসে। তারপরে এখান থেকে একটু পান সুপারি নিয়ে নিয়েছি। আর এখানে না ও আমাকে, আমি চলে গিয়েছিলাম, আমাকে আবার নিয়ে এসেছে, চলো তোমাকে একটা নতুন জিনিস দেখাবো। এই যে গোল গোল সাবানগুলো, কে কে দেখেছেন আমাকে কমেন্ট করবেন তো, আমি তার আগে দেখিনি, ওটা অরেঞ্জ কালারের ছিল। তারপর এদিকে হচ্ছে সমস্ত চাল, তারপরে এই যে কি বলে ধানের তুষগুলা যে হয় ওইগুলা। তো এখন আমরা চলে এসেছি অটোর কাছে, বাড়ি যাচ্ছি। টাটা।